এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির তাই তো শিবিরি করেছে এই মহতায়োজন। মেধাবী তরুণ বিতরণ সাহসী তোমরা জানাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেছা জানাই শুভেছা জানাই শুভেছা জানাই শুভেছা জানাই শুভেছা সোনার দেশের পরতে পরতে অসত লোকের বাস দুর্নীতি আর চাদাবাজিতে হলো সর্বনাশ সোনার দেশের পরতে পরতে অসত লোকের বাস দুর্নীতি আর চাঁদা বাজিতে হলো সর্বনাশ সত্য দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন দায়িত্ব শিবির করেছে এই মহতায়োজন আয়োজন দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন দায়িত্ব শিবির করেছে এই মহ আয়োজন মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা তোমরা জাগাও ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা